বউয়ের কথায় কইর না ভাই মাকে অপমান, বউয়ের কথায় কইর না ভাই মাকে অপমান, তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবে তুই প্রতি ঘরে ঘরে, বউ হারালে বউ পাবে তুই প্রতি ঘরে ঘরে, মা হারালে পাবে না তুই সারা জনম ভরে, মা হারালে পাবে না তুই সারা জনম ভরে। হযরতে ইসমাইল আলাইহিস সালাম বাবার কাছে চিঠি লিখছেন, আব্বা জান আমি নতুন বিবাহ করছি, আপনি এসে পুত্রবধূ দেখে যান। হে মুসলমান, খবরটা পাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম রওনা হয়ে গেছে। হে মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির পাশে গিয়া ডাক দিছেন, ইসমাইল ঘরে আসুনি। ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, ইসমাইল বাড়িতে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কোন সময় আসবে? বলে তাও জানি না। মেজাজ গরম না ঠান্ডা? জিজ্ঞাসা করতেছেন, হে মা তোমরা কেমন আছো? বলেন বেশি সুবিধা না। ডাক দিয়া বলে, মারে আমার ইসমাইল আসলে বলবা সিরিয়া থেকে একজন বৃদ্ধা লোক আসছিল, আর বলবা দরজার সাথে চৌকাঠটা ফিটিং হয় নাই, ফিটিং হয় নাই। ইসমাইল আসলে বলবা দরজার চৌকাঠটা যেন পরিবর্তন করে ফেলে। ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ায় চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসলেন। বিবি বলতেছেন, স্বামী আমার, সিরিয়া থেকে একজন মুরব্বী আসছিল। ইসমাইল আলাইহিস সালাম বসা থেকে দাঁড়ায় গেছে। বিবি রে, এই মুরব্বীরে কি তুমি ঘরে আনো নাই? বলেন না, আনি নাই। হে বিবি, এই মুরব্বীরে তুমি কদর করো নাই? বলে করি নাই। বলেন বিবি রে, সিরিয়ার মুরব্বী যাওয়ার সময় কোনো কিছু বলছে নাকি? বলেন সব কিছু বুঝছি, বাইরে থেকে আলাপ হয়েছে, সব বুঝছি, একটা কথার অর্থ বুঝি নাই। হ্যাঁ স্বামী, ওই সিরিয়ার মুরব্বী যাওয়ার সময় বলে গেছে, আপনি বাড়িতে আসলে বলার জন্য দরজার সাথে নাকি চৌকাঠটা ফিটিং হয় নাই, ফিটিং হয় নাই, চৌকাঠটা পরিবর্তন করার জন্য বলেছেন। ইসমাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, বিবি রে, ওই বৃদ্ধা মানুষটার কেউ না, আর কেউ না রে বিবি, ইনি হলেন আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেছেন দরজার সাথে চৌকাঠ ফিটিং হয় নাই, এর মানে বিবি তোমার আমার জিন্দিগিটা ফিটিং হয় নাই, তোমারে নিয়ে সংসার করলে আমার চলবে না, যাও আমি এই মুহূর্তে তোমারে তালাক দিয়ে দিলাম। আবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম আরেকটা বিবাহ করে বাবার কাছে চিঠি লেখলেন, ও আব্বা জান, আরেকটা বিবাহ করেছি, চৌকাঠ পরিবর্তন করে ফেলেছি, আপনি জলদি করে আসেন, আমার ও আব্বা আপনার পুত্রবধূ দেখে যান। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া থেকে আসলেন, এদিনও ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে নাই। দরজার সামনে এসে ডাক দিয়েছেন, ইসমাইল, ও ইসমাইল বাড়িতে আসনি? ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, কে গো আপনি? আমার স্বামীর খুঁজতেছেন, ঘরের ভিতরে আসেন। না গো না না, ঘরের ভিতরে আসা যাবে না। ওই মা, তোমরা আমার ইসমাইল কোন সময় আসবে? বলেন কিছু সময়ের ভিতরে চলে আসবেন। মারে তোমরা কেমন আছো, আল্লাহ কেমন তোমাদেরকে রাখছেন? এমন সময় মহিলাটা ডাক দিয়া বলেন, ও পথের প্রতীক শুনেন, আল্লাহর জমিনের নিচে আমাদের মতো কেউ আর সুখী আমার মনে হয় নাই। এই কথা বলার পরে অন্তরটা শান্তিতে ভরে গেছে। বলতেছেন, মারে আমি চলে যাই, আমি চলে যাই। এবার পুত্রবধূ ডাক দিয়া বলেন, আপনি কে গো? বাহির থেকে আপনি সব কিছু খোঁজ খবর নিলেন, কিন্তু আপনার পরিচয় তো আপনি দিলেন না। ডাক দিয়া বলেন, হে মা, আমি হইলাম ইব্রাহিম খলিলুল্লাহ।
ডাক দিয়া বলেন, আব্বা জান, আমার স্বামীর মুখে আপনার অনেক প্রশংসা শুনছি গো, জলদি করে ঘরের ভিতরে আসেন। ঘরের ভিতরে নিছেন, নিয়ে নাস্তা দিছেন, বিশ্রাম করাইছেন, সব কিছু সুন্দর মতো খেদমত করিয়া ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, মারে আমি এবার চলে যাই, আমার ইসমাইল আসলে বলবা দরজার সাথে চৌকাঠটা বড় মানাইছে, বড় ফিটিং হইছে। আমার ইসমাইল আসলে বলবা ওই চৌকার যেন কোনোদিন পরিবর্তন না করে। এবার মুসলমান ভাইরা আমার, ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে বিবি বলতেছেন, ও আমার প্রাণের স্বামী, আমার আব্বা, আপনার আব্বা এসেছিলেন, আমার শ্বশুর আব্বা এসেছিলেন গো। ইসমাইল আলাইহিস সালামের চোখ বড় বড় হয়ে গেছে। এ বিবি, আমার আব্বা আজকে আমি আমার আব্বারে পাইলাম না, তুমি কি আমার আব্বারে ঘরের ভিতরে আনছনি? স্বামী গো, ঘরের ভিতরে আনছি, খানা দিছি, বিশ্রাম নিয়ে চলে গেছে। আমার আব্বা যাওয়ার সময় কোনো কিছু বলেছে নাকি? বলে, ও প্রাণের স্বামী, সব কথা আব্বা জানের বুঝছি, কিন্তু একটা কথাই বুঝি নাই, বুঝি নাই। কি কথা রে বিবি? ও আমার প্রাণের স্বামী, আমার আব্বা বলে গেছেন দরজার সাথে নাকি চৌকাঠটা বড় মানাইছে, বড় ফিটিং হয়েছে। স্বামী গো, আমার আব্বা বলে গেছেন ওই দরজার সাথে ফিটিং হয়েছে, দরজার সাথে চৌকাঠ বড় ফিটিং হয়েছে, ওই চৌকাঠ যেন কোনোদিন না বদলায়। এবার ইসমাইল আলাইহিস সালাম বিবিরে ডাক দিয়া বলতেছেন, বিবিরে আয়, আমার বাবা চৌকাটের কথা বলে নেই রে বিবি, তোমার আমার জিন্দিগি গুলো ফিটিং হইছে, মানাইছে। বিবি রে আয় আমার কুলে আয়, আয় আমার বুকে আয়। সুবহানাল্লাহ, জোরে খান। ও যুবকের দলেরা, এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে আল্লাহ হুকুম দিয়েছেন।